হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন রাশিফল। আর রাশিফলের অনুষ্ঠান আপনারা অবশ্যই জানতে পারবেন মে এবং জুন মাস, দুটি মাস নিয়ে আপনারা একটি ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই যদি জন্মরাশি জানা থেকে থাকে তাহলে তো মিলিয়ে নেবেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি তুলা রাশি বা libra সাইনকে নিয়ে। তুলা রাশি বা libra সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মে এবং জুন এই দুটি মাস নিয়ে আলোচনা আপনারা একটি ভিডিওর মাধ্যমে পাবেন। প্রথমে আমরা মে মাস নিয়ে আলোচনা করব সংক্ষিপ্ত আকারে, তারপর জুন মাস নিয়ে আমরা বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করবেন। প্রথমে চলে আসব মে 2024। তুলা রাশি বা libra সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে এই মে মাসে আপনি দেখবেন একটা মিশ্র ফল কিন্তু পাবেন প্রত্যেকটা ক্ষেত্রে। এই মাসের শুরু থেকেই আপনাকে আপনার স্বাস্থ্য সমস্যার দিকে একটু মনোযোগ দিতে হবে, কারণ এই মাসে আপনার কিছু স্বাস্থ্য ক্ষেত্রে সমস্যা আসতে পারে। বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে একটা ভালো জায়গা কিন্তু আপনি দেখতে পাবেন। যদিও ব্যয় বাড়বে, তবুও আপনি ধীরে ধীরে আপনার আয়ের অনুপাতে ব্যয়কে পরিচালনা করতে পারবেন, যে কারণে অর্থনৈতিক অবস্থার খুব একটা অবনতি কিন্তু এই মাসে হচ্ছে না। শিক্ষাগত বিষয়ে অনেকটাই সতর্কতা অবলম্বন করবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির সময় আপনাকে অনেক বিভ্রান্তির মধ্যে পড়তে হতে পারে, তাই একাগ্রতা বাড়ানোর চেষ্টা করবেন। কর্মজীবনের ক্ষেত্রে আপনি একটা ভালো ফল পাবেন। যারা বেকাররা রয়েছে নতুন চাকরি পাবেন। ধর্মীয় কাজে আগ্রহ লাভ করবেন। কোনো ধর্মীয় কাজের জন্য অন্য শহর, অন্য রাজ্য, অন্য বিদেশে যাওয়ার একটা সুযোগ এই মে মাসেই কিন্তু পেতে পারেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন শৃঙ্খলাভাবে অধ্যয়ন করুন, সাফল্যের ভালো সম্ভাবনা তৈরি হবে। প্রেমের সম্পর্কটা ভালো। বিবাহিত জীবনে ধীরে ধীরে সুখের একটা জায়গা কিন্তু আপনি দেখতে পাবেন। পারিবারিক জীবন মধ্যম হতে চলেছে। আপনার পরিবারের সদস্যদের সাহায্য করার জন্য আপনাকে কিন্তু প্রস্তুত থাকতে হবে। কর্মজীবনের দিক থেকে এই মাসটা মাঝারি। যারা এখনও বেকার, যারা চাকরি খুঁজছেন, এই মাসে ভালো চাকরি কিন্তু পেয়ে যেতে পারেন। যারা তুলা রাশির মানুষ রয়েছেন, আপনার ব্যবসায় একটা ভালো জায়গা আপনি দেখবেন। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে শনির যে অবস্থান থাকছে তাতে কিন্তু শৃঙ্খলাবদ্ধ হতে হবে, পড়াশোনায় মনোযোগ দিতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি হয়তো নিচ্ছেন এমন মানুষদের কিছু চাপ, কিছু সমস্যা এগুলো কিন্তু আসবে, যার জন্য পড়াশোনার ক্ষেত্রে মনোযোগটা হারিয়ে ফেলবেন। আপনি যদি বিদেশে পড়তে যেতে চাইছিলেন তাহলে এই মাসে একটু অপেক্ষা করুন। সামনের যে সময়টা আসবে, অর্থাৎ মেয়ের পর যে জুন মাসটা আসবে, তখন সময়টা ভালো হবে, তখন যাবেন। পারিবারিক দৃষ্টিকোণ থেকে মাসটা মধ্যম হচ্ছে। পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উন্নতি থাকছে, সম্পদ বৃদ্ধি পাবে, পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি উন্নত হবে। এতে পরিবারের পরিবেশটা ভালো, ভাই বোনদের আচরণটা ভালো হবে, আর সম্পূর্ণ সমর্থনটা আপনি পাবেন। যদি আপনার প্রেম জীবন নিয়ে আপনি চিন্তিত হয়ে রয়েছেন তাহলে শরীর অবস্থান, প্রেমের ক্ষেত্রে একটু পরীক্ষা নিরীক্ষা অবশ্যই দিতে হবে। আপনি আপনার প্রেমে কতটা সত্যবান মানুষ, কতটা সৎ, সেটা কিন্তু পরীক্ষা করা হবেই এই মাসে। আর যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকায় তাহলে শনি মহারাজের যে অবস্থান, সপ্তম একাদশ ঘর এবং দ্বিতীয় ঘরকে যে দৃষ্টি, যেটা আপনার আর্থিক অবস্থানকে অনুকূল রাখবে। এখানে সাহায্যপূর্ণ আপনার আয় বাড়বে। আপনি যদি শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান তাহলে আপ্রাণ চেষ্টা করুন, কারণ এই মাসটা স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো। আপনার স্বাস্থ্য বজায় রাখুন, সুস্থভাবে রেখে দিন। ক্ষুদ্রতম স্বাস্থ্য সমস্যা আসতেই পারে, তো সেদিকটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যথেষ্ট ভালো সময় কিন্তু আপনি এই মাসে লক্ষ্য করতে পারবেন। আমরা নেক্সট পরবর্তী যে জন্ম মাস নিয়ে আলোচনা করব, জন্মরাশি ক্ষেত্রে আপনারা মিলিয়ে নিতে পারবেন, তা হচ্ছে জুন মাস। এই পরবর্তী জুন মাসটা কেমন যাবে তুলা রাশির মানুষদের জন্য, কতটা ভালো হবে, মে মাসের থেকে জুন মাস কি আদৌ ভালো হতে পারে না খারাপ হবে, একটা তুলনামূলক আলোচনা চলছে, আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন। জুন 2024 কিন্তু তুলা রাশির মানুষদের জন্য অনেক সতর্কতার প্রয়োজন কিন্তু রয়েছে। আপনারা জীবনের বেশ কিছু গুরুত্বপূর্ণ ক্ষেত্রে এই মাসে সতর্ক থাকবেন। আর গ্রহদের যে প্রভাব সেটা উল্লেখযোগ্য এবং রাহুর অবস্থান, মঙ্গলের অবস্থান, শনির অবস্থান, বুধের অবস্থান, বৃহস্পতির অবস্থান, রবির অবস্থান, শুক্রের অবস্থান এবং কেতুর অবস্থান, এই সব গ্রহদের অবস্থানের উপর ভিত্তি করে বলবো শারীরিক মানসিক স্বাস্থ্য চ্যালেঞ্জের একটা ইঙ্গিত থাকছে। একটা স্বাস্থ্যকর জীবনধারাকে অগ্রাধিকার দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। অর্থনৈতিক ক্ষেত্রে এই সময়টা আপনার অনুকূল নাও হতে পারে, আর্থিক বিপর্যয়ের মধ্যে পড়তে হতে পারে। যদি আপনার ব্যবসা ভালোভাবে অগ্রসর হতে পারে তবে তাড়াহুড়ো করা, বিনিয়োগ থেকে বিরত থাকা অপরিহার্য, যার ফলে একটু ক্ষতি হতে পারে। যারা কর্মরত রয়েছেন সাফল্যের একটা অতিরিক্ত প্রচেষ্টা করবেন। আপনার অবস্থান সুরক্ষিত করার জন্য আপনার দক্ষতার একটা বুদ্ধিমান ব্যবহারের প্রয়োজন। আর মাসটা কিন্তু যথেষ্ট আশাপূর্ণ মাস এবং আপনাদের ক্ষেত্রে পারস্পরিক স্নেহটা অবশ্যই ফুটে উঠবে।
আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, আপনাদের আচরণের একটা পরিবর্তন আসতে পারে, যেটা সম্ভাব্য দ্বন্দ্ব দিকে একটু নিয়ে যেতে পারে, সেই সম্পর্কের ক্ষেত্রে একটু প্রভাব পড়তে পারে। পারিবারিক সমাবেশ, বিবাহ সহ আপনার সক্রিয় অংশগ্রহণ থাকছে। এই সময়টা অর্থাৎ এই জুন মাসটাই তুলারাশির মানুষদের কর্মজীবনের দিক থেকে যদি দেখি, সুযোগ আর চ্যালেঞ্জ দুটোই আপনি দেখতে পাবেন। এবং শনির অবস্থান, যার প্রভাব একটা বিস্তার করছে আপনার জীবনে। পেশাগত জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আসছে। আপনি যদি কোনো পরিবর্তনের অভিজ্ঞতা না পেয়ে থাকেন, চাকরি পরিবর্তন না করে থাকেন, তাহলে এই মাসটা হতে পারে যখন আপনার কেরিয়ারে নতুন মোড় নিয়ে আসবে। তো একটা নতুন কাজের সুযোগ এর সম্ভাবনা থাকছে। আর্থিক ঝুঁকি কমবে, উল্লেখযোগ্য আর্থিক লাভ হবে। আর আপনাদের ক্ষেত্রে রাহুর অবস্থান, প্রতিপক্ষরা আপনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়ার আগে সতর্কতা অবলম্বন করবেন, শান্তবোধ অবশ্যই বজায় রাখবেন, চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আর অন্যের প্রতি রাগান্বিত হওয়াটা এড়িয়ে যাবেন, বিতর্ক থেকে দূরে থাকবেন, যার ফলে আপনি চাকরিতে একটা শক্তিশালী জায়গা রাখতে পারবেন। এবং আপনাদের ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে খুব বেশি কিছু প্রকাশ করতে যাবেন না কারোর সাথে। যারা ব্যবসা করছেন সতর্কতা অবলম্বন করে ব্যবসা করুন, যদিও আপনি কাজগুলো দ্রুত করার একটা তাগিদ অনুভব করতেই পারেন। আবেগপ্রবণ সিদ্ধান্ত, আর্থিক ক্ষতির একটা জায়গা থাকছে, এগুলো এড়িয়ে গেলে ভালো হবে। আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে মতবিরোধ আসতে পারে, সম্ভাব্যভাবে আপনার পেশাদার সম্পর্ককে স্ট্রেন করতে পারে। তো অবশ্যই এই দিকটা আপনাকে নজর রাখতে হবে। আর অর্থনৈতিক চিন্তাভাবনা যদি আপনি খুব করছেন, তাহলে আপনার ওঠা নামার যে জায়গাটা, অর্থনৈতিক ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনসের যে পরিস্থিতিটা, সেটা কিন্তু এই মাসেও থাকবে। কারণ কখনো ভালো হবে, কখনো খারাপ হবে। ব্যবসায়িক লাভের জন্য একটা জায়গা আপনি দেখতে পাবেন। আপনাদের ক্ষেত্রে আর্থিক লাভ যে নেই তা কিন্তু নয়, আর্থিক লাভ যে কোনোভাবে আসবে। আপনি সক্রিয়ভাবে উদ্যোগ নেবেন, বিনিয়োগ করবেন সঠিকভাবে, ভবিষ্যতে একটা আয়ের ভালো জায়গাও তৈরি করে ফেলবেন। তো অবশ্যই বলবো, হঠাৎ করে কোনো যদি লাভের প্রত্যাশা করেন, সেটা কিন্তু আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। এছাড়াও আপনাদের আর্থিক বিপর্যয়ের জায়গা একটু রয়েছে, একটু বুঝে শুনে করবেন। 15ই জুনের পরে রবির যে অবস্থান হবে, তাতে আর্থিক কিছু চ্যালেঞ্জ কমে যাবে। রবির অনুকূল প্রভাব, আপনি আর্থিক লাভ অবশ্যই পাবেন। সরকারি খাত থেকে আর্থিক লাভের একটা জোরালো সুযোগ কিন্তু আসতে পারে। এছাড়াও স্বাস্থ্যের দিক থেকে আপনাদের স্বাস্থ্য সমস্যার যে সম্মুখীন হবেন ভাবছেন তা কিন্তু নয়। আপনাদের স্বাস্থ্যগত ক্ষেত্রে কিছুটা উদ্বেগ যে থাকবে না তা নয়, কিছু উদ্বেগ থাকবে। তবে শনির অবস্থান, মঙ্গলের অবস্থান, রাহুর অবস্থান, কেতুর অবস্থান এবং বৃহস্পতির যে চেঞ্জিং, যার ফলে কিন্তু নেগেটিভ প্রভাব একটু মাঝে মধ্যে পড়বে। তাই আপনাকে সতর্কতার সাথে এগোতে হবে। এবং আপনাদের ক্ষেত্রে দেখবেন মাসের দ্বিতীয়ার্ধটা কিন্তু অনেক ভালো। মাসের প্রথম দিকটা একটু সমস্যা আছে, হজমজনিত সমস্যা, বদ হজমের সমস্যা আসবে, আর স্বাস্থ্য সমস্যা আস্তে আস্তে কেটে যাবে এবং আপনি দেখতে পাবেন যে যথেষ্টভাবে মাসের দ্বিতীয়ার্ধের পর থেকে সময়টা ভালো হয়ে যাচ্ছে। তবে আপনি রোমান্টিক জীবনের মধ্যে রয়েছেন, প্রেম করছেন, যথেষ্ট উৎসাহ রয়েছে, সত্যটা আপনার প্রমাণিত করতেই হবে। কারণ আপনি প্রেম করবেন, প্রেমটা কতটা সৎ, কতটা সত্যবাদী প্রেম, সেটা পরীক্ষা নিরীক্ষা আপনাকে করতেই হবে এবং সেটা কিন্তু হবেই মাসে। অকাল বিবাহের প্রচেষ্টা আপনার সাফল্যের একটা সম্ভাবনাকে কমিয়ে দিতে পারে। যারা বিবাহিত রয়েছেন অস্থির যাত্রার জন্য একটু প্রস্তুত হবেন। জীবন সঙ্গীরা আপনাকে খুশি করার একটা লক্ষ্যে দৃঢ় সংকল্প রাখবেন। যোগাযোগ দক্ষতা যথেষ্ট ভালো, কিছু রাগের কারণে দুজনের মধ্যে দ্বন্দ্ব আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। বৈবাহিক জীবনে অব্যাহতভাবে উন্নতি আছে, আর পরিণামে পরিতৃপ্তির একটা দিক থাকছে। আর আপনি আপনার সন্তানদের কাছ থেকে ইতিবাচক আপডেট পাওয়ার একটা আশা করতেই পারেন এবং কৃতিত্ব আপনাকে কিন্তু সেটা দেবে তারা। তবে পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে গতিশীলতা সাধারণত ইতিবাচক থাকছে। তবুও পরিবারের বয়স্ক সদস্যদের যে একটা উদ্বেগ, এটা কিন্তু হবে, কারণ আপনাদের ক্ষেত্রে মঙ্গলের যে অবস্থান থাকছে তাতে কিন্তু আপনার জীবনসঙ্গীর কাছ থেকে মাঝে মাঝে রাগের একটা বিস্ফোরণ ঘটবে, পুরো পরিবারকে সেটা প্রভাবিত করবে। তবে যারা তুলারাশির মানুষ রয়েছেন, আপনার পুরো পরিবারকে আপনার জীবনসঙ্গীর অসন্তুষ্টির ভার বহন করা থেকে বিরত রাখতে হবে, তবেই যদি আপনি ভালো জায়গাটা দেখতে পাবেন। বেশিরভাগ সদস্যরাই খোলামেলা সহানুভূতিশীল যোগাযোগের মাধ্যমে সমাধান করে ফেলতে পারেন। কঠোর ভাষাটা ব্যবহার করবেন না। আর গুরুত্বপূর্ণ পারিবারিক সিদ্ধান্তে আপনার জীবনসঙ্গীর অংশগ্রহণ নিশ্চিত করার একটা জায়গা রাখার চেষ্টা করুন। এবং অষ্টম ঘরে অবস্থানরত বৃহস্পতি, শুক্র, বুধের যে অবস্থান প্রভাব, যেটা আপনার কথাবার্তাকে উন্নত করবে, এটাকে দেখবেন আরও মধুর সুরে আবদ্ধ করবে। শ্বশুরবাড়ির মানুষদের সাথে আপনার সম্পর্ককে উন্নতির দিকে নিয়ে যাবে এবং সফলতার জায়গা পারিবারিক জীবনে থাকবে, ভালো সম্প্রীতি গড়ে উঠবে। জীবনসঙ্গী এবং ভাই বোনদের সাথে সম্পর্কটা ভালো হয়ে যাবে। আর আপনাদের উল্লেখযোগ্য সুবিধা আপনারা পাবেন। তবে পিতা মাতার স্বাস্থ্যের বিষয়ে, বিশেষ করে মায়ের ক্ষেত্রে দেখবেন কিছু ইতিবাচক জায়গা আপনি দেখবেন। তবে পিতার জন্য একটু স্বাস্থ্যের ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে, অবশ্যই সতর্ক নজর রাখবেন, তাহলেই আপনাদের জন্য যথেষ্ট ভালো কিন্তু জায়গা আপনি দেখতে পাবেন। বিশেষ করে মে এবং জুন মাস তুলা রাশির মানুষদের জন্য কেমন যেতে পারে আজকের এই ভিডিও আলোচনা আপনারা পেয়ে গেলেন। প্রতিকার স্বরূপ আপনারা কি করবেন, যেটা দুটো মাসের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। প্রতিকার স্বরূপ আপনারা অবশ্যই প্রত্যেক দিন যদি পারেন তো খুব ভালো হয়, বিপথগামী যে কুকুরগুলো রয়েছে তাদের কিছু খাওয়াবেন, আপনার সাধ্য মতো খাওয়াবেন। আর আপনি যদি পারেন দেবী দুর্গার নিয়মিত পূজা করুন, দুর্গা চালিসা পাঠ করুন, অত্যন্ত শুভ এটা আপনার জন্য।
তাহলে আপনি কিন্তু অনেক সমস্যা, যে গুরুত্বপূর্ণ সমস্যা থেকে বেরোতে পারছেন না, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।